গতকালকে মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আরও 2% DA পাচ্ছে এডিশনালি। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ডিএর পার্সেন্টেজ, সেটা 53 থেকে বেড়ে 55% হলো। সেখানে ত্রিপুরা সরকারের যে কর্মচারীরা আছে, তারা 33% DA পাচ্ছে, এখনও পায়নি, এপ্রিল মাসের এফেক্ট পাবে। তাহলে ডিএ যে ব্যবধান 22% দাঁড়িয়েছে, অর্থাৎ 22% DA কম পাচ্ছে ত্রিপুরা সরকারের কর্মচারীরা। কেউ বেসিক যদি ন্যূনতম 30,000 টাকা হয়, 30,000-এ 22% DA মানে প্রায় 7,000 টাকার কাছাকাছি, 6 থেকে 7 হাজার টাকার কাছাকাছি প্রতি মাসে একজন গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মচারী কম পাচ্ছে। এর উপর যদি আমরা দেখি, তাহলে এটা 10, 12, 20 হাজার ছাড়িয়ে যাবে। এটা হলো বঞ্চনার একটা চরম অধ্যায়। সেন্ট্রাল ও স্টেটের সেম গভর্নমেন্ট থাকার পরও এই ডিএ যে ব্যবধানটা, এটা দিন দিন বাড়ছে। বাজেট অধিবেশনে অনেকটা আশা ছিল, 10% DA নিয়ে অনেকটা মানে ভরসা ছিল, কিন্তু 10% DA government মানে টায়ার আপ করে চিন্তা ভাবনা করছে যে 3% বর্তমানে দেবো আর এই 7% অক্টোবরে দিয়ে দেবো। এইভাবে 10% পুরো মানে বছরটা মিলে দেওয়ার পরিকল্পনা নিয়ে অবতীর্ণ হয়েছে। বর্তমানে যে বঞ্চনা আছে, সে বঞ্চনাটা আরও বৃদ্ধি পাবে, কারণ জুলাই মাসে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরা আরও DA পাবে। এবং এই বছর হলো শেষ, এই বছরের পরে কিন্তু আর নতুন পে কমিশন গঠন হয়ে যাবে, তখন কিন্তু ডিএর যে ব্যবধানটা, ফারাকটা কিন্তু সেটা বেড়ে চলবে। এবং সেটা কিন্তু 2017 সালে যেটা হয়েছিল, 16 যেটা হয়েছিল বা 2006 বা 8-এ যেটা হয়েছিল, সেই গল্পটা আবার পুনরাবৃত্তি হচ্ছে। কারণ সে তখনও DA পুরো ক্লিয়ার না করলে পে রিভিউ দেওয়া হয়েছিল 6/9-এ কিংবা 17-তে, সেম 2026-ও বা 27-ও সেটাই হতে চলেছে। তারপরে আরও যেটা অলৌকিক বিষয় হলো, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমান সময়ে DA তো পাচ্ছে, তার পাশাপাশি করোনাকালে যে 18 মাস অর্থাৎ তিনটা ডিএর কিস্তি বকেয়া ছিল, সেটা বিষয়ে আন্দোলন করছে, হয়তো সেটাও দিয়ে দিতে পারে। এমনও কথা চলছে ডিএ যে মার্জার হতে পারে বেসিকের সাথে। সব কিছু মিলিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে অনেকটা পজিটিভ ওয়েতে আছে। তাদের জন্য পে কমিশনের যে গঠন, সেটাও গঠিত হয়ে গেল, সেটাও গঠনের সিদ্ধান্ত হয়ে গেল। সব কিছু মিলিয়ে 2026 সাল থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য আরও অনেকগুলো বেনিফিট আছে। এবং ত্রিপুরা সরকারি কর্মচারীরা তো সেই তুলনায় DA কম পাচ্ছে বা গ্র্যাচুইটি যেটা 25 লাখ হওয়ার কথা 10 লাখ পাচ্ছে। তাছাড়া নতুন চাকরির ক্ষেত্রে NPS, ইউপিএসটা চালু হয়নি, old pension scheme তুলে দেওয়া হয়েছে, ফিক্সড পে আর অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী তো আছেই, তারা তো ফুল বেসিক বা ঘর ভাড়া হাউস রেন্টের টাকা তো পাচ্ছে না। এখন কথা হলো, ত্রিপুরা সরকার অধীনে যে বর্তমান সময়ে 3% DA declare করা হয়েছে, 3%, 3% DA declare করা হয়েছে মহার্ঘ ভাতা, সেটাও কিন্তু ত্রিপুরা সরকারের সব কর্মচারীরা পাবে না।
এখানে কোশ্চেন হলো কেন পাবে না? কারণ অনেক সংখ্যক কর্মচারী আছে যারা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমে বা ত্রিপুরা স্কিমে চুক্তিবদ্ধ শ্রেণীতে কর্মরত, তারা কিন্তু সেই ডিএর ভাগটা পাবে না। 12% ডিএ দেওয়া হয়েছিল 2023-এর নির্বাচনের পূর্বে, সেখানেও তারা ডিএ থেকে তাদের বঞ্চনা করা হয়েছে। 5% ডিএ দেওয়া হয়েছিল গত বছরের বাজেট অধিবেশনে, সেখানেও অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী ডিএ থেকে বঞ্চনা হয়েছে। 5% দেওয়া হয়েছে পুজোর আগে অক্টোবর নভেম্বর, সেখানেও বঞ্চনা হয়েছে। প্লাস বর্তমান সময়ে কিন্তু ডিএর বঞ্চনাটা কিন্তু চলছে। এই 3% ডিএ কিন্তু সব কর্মচারীরা পাবে না। বিশেষ করে আমাদের যারা পাবে কারা, এখানে ডিআরডব্লিউ পদে কর্মরত আছে বিভিন্ন ডিপার্টমেন্টে, যেরকম স্বাস্থ্য দপ্তর, জিডিএ, ডিআরডব্লিউ কর্মচারীরা, পার্ট টাইম কর্মচারী আছে, মাল্টি রেটেড ওয়ার্কার আছে, পার্ট টাইম ওয়ার্কার আছে, ভিলেজ চৌকিদার আছে, স্কুল মাদার আছে, হোম গার্ড আছে, হেড প্রিস্ট, আধিকারিক, প্রিস্ট, চান্তাই, প্রিন্সিপাল, চণ্ডী পাঠক, কুক, পূজারি, তালু, মালিক, guard, singer, sweeper, gardener, adult literacy teacher, part time instructor, community health guard, এই ধরনের যে পোস্টগুলো আছে ত্রিপুরা সরকার অধীনে অনিয়মিত কর্মচারীর পদে, সেই পোস্টগুলো কিন্তু সে ডিএর কিছুটা ভাগ পাবে। কিছুটা ভাগ বলতে এরকম হাউমড়ি নয়, প্রতিদিনের অ্যাভারেজ যদি ধরো হয় 20 থেকে 30 টাকা প্রতিদিনের অ্যাভারেজে বেতন বৃদ্ধি হবে। মান্থলি রেট, মান্থলি যদি আমরা দেখি 500 টাকার বা 300 টাকা থেকে 500 টাকা বেতন বৃদ্ধি হবে। হাউমড়ি এত বেশিও বৃদ্ধি পাবে না, মানে ঠিকঠাক চলার মতো বেতন কিন্তু ডিএর ফলে বৃদ্ধি পাবে না এই ধরনের অনিয়মিত কর্মচারী। আর যারা চুক্তিবদ্ধ শ্রেণীতে আছে বা যারা আউটসোর্সিং কর্মচারী আছে তারা কিন্তু ডিএর ভাগ পাবে না। যেরকম আউটসোর্সিং কর্মচারী বৃত্তে আমরা যেটা দেখছি এসপিও জওয়ানরা যারা আছে তারা কিন্তু সেই ডিএ পাবে না। তাছাড়া তোমাদের কন্ট্রাকচুয়াল ওয়ার্কার আছে অনেকে, তারা ডিএ পাবে না। পাম্প অপারেটর আছে, আমরা দেখেছি বিভিন্ন দপ্তরে আছে, যেমন ডিডাব্লিউএসে আছে, তারপরে পঞ্চায়েতে আছে, তারা কিন্তু সেট ভাগ পাবে না। আশাকর্মীরা আছে, হেলথ ডিপার্টমেন্টে কাজ করছে আশাকর্মীরা, তারা কিন্তু ডিএর ভাগ পাবে না। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা আছে, অঙ্গনওয়াড়ি হেল্পার যারা আছে, যারা সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তরের অধীনে কাজ করছে, তারা কিন্তু ডিএর পাবে না। শিক্ষা দপ্তরের অধীনে মিড ডে মিল ওয়ার্কাররা আছে, তারা কিন্তু সেই ডিএর ভাগ পাবে না। বন দপ্তরে বনমিত্র বা পার্মানেন্ট লেবারার আছে, তারা কিন্তু সেই ডিএর ভাগ পাচ্ছে না। সর্বশিক্ষা বা সমগ্র শিক্ষা অধীনে শিক্ষকরা আছে, সম্মানিত শিক্ষকরা কিংবা কর্মচারীরা যারা আছে বা গ্রুপ ডি স্টাফরা যারা আছে সমগ্র শিক্ষা অধীনে, তারাও কিন্তু সেই ডিএর ভাগ পাবে না। আমাদের রেগা কর্মচারী বা রেগা যে স্কিমে যে কর্মরত যে ওয়ার্কাররা আছে তারাও কিন্তু সেই ডিএর ভাগ পাবে না। সেই ডিএ কিন্তু তাদেরও কিন্তু সেই ডিএ থেকে বঞ্চনা করা হবে। অর্থাৎ ডিএটা শুধুমাত্র রেগুলার শ্রেণী যারা কর্মচারী আছে, যারা নিয়মিত পদে আছে তারা পাবে, এও পুরো পাচ্ছে না, সেখানেও 22% বকেয়া আছে। আর ফিক্সড পে কর্মচারীরা লামসাম কিছু পাবে, তাদের ফুল তো বেসিক দেওয়া হচ্ছে না। ধরে নিলাম আমার যদি 16,000 টাকা বেসিক হোক গ্রুপ ডি পদে জেআরবিটি ধরি, তাহলে বেসিক 16,000 টাকা দেওয়া হচ্ছে না, এর মাত্র 75% দেওয়া হয়েছে, অর্থাৎ বেসিকে 4,000 টাকা কম দেওয়া হচ্ছে, 12,000 টাকা বেসিক দেওয়া হবে। সেই 12,000 টাকার উপরে দিয়ে ক্যালকুলেশন করতে হবে আমাদের 3% কত আসে। 12,000 টাকার উপরে 360 টাকা 3% আসবে, 12,000 টাকার উপরে যদি 3 12 60, আমরা যদি ধরি 12,000 টাকার উপরে, 3 12 36, সরি 60 না, 360 টাকা এখানে ডিএ আসবে জেআরবিটি গ্রুপ ডি কর্মচারীদের, মানে 3% বেতন দেওয়ার ফলে। যদি রেগুলার পদে যদি তারা কর্মরত হতো, পার্সেন্টেজটা বা জিনিসটা কিন্তু আর একটু বেশি কিন্তু তাদের বেতন বৃদ্ধি পাতো, প্রায় 500 টাকার মতো বেতন বৃদ্ধি পাতো। যাক, সব কিছু মিলে ফিক্সড পে কর্মচারীও কিছু অংশ পাবে, সম্ভাবনা খুব কম বেশি পাওয়ার, ওই পার্সেন্টেজ লামসাম কিছু পাবে। কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা কিন্তু সব দিকেই বেনিফিট হচ্ছে। বর্তমানে দ্রব্যমূল্যের বাজারে কেন্দ্রীয় সরকার যখন গতকালকে মন্ত্রিসভায় ডিএ ডিক্লেয়ার করা হয়েছিল, খুব সুন্দরভাবে এটা বিশ্লেষণ করা হয়েছিল যে বাজারে মুদ্রাস্ফীতি বা প্রাইস ইন্ডেক্স যেটা আছে, সেই ইন্ডেক্স অনুযায়ী ডিএর পরিমাণ বৃদ্ধি পায়। প্রাইস ইন্ডেক্স বলেছে 2% বৃদ্ধি পাওয়া সম্ভব, 2% বা প্রাইস ইন্ডেক্স যদি বলতো বা মুদ্রাস্ফীতি যদি বলতো, হাওমরি অনেকটা বেড়ে গিয়েছে জুলাই থেকে ডিসেম্বরের ভিতরে, যদি 10%, 15% মুদ্রাস্ফীতি বলে এমন যদি হতো, তাহলে ডিএটাও কিন্তু বেশি বৃদ্ধি হতো। আর ত্রিপুরার ক্ষেত্রে কীরকম ইচ্ছা ডিএ ডিক্লেয়ার করার, যখন ইচ্ছা আমি তখন করে দিলাম। জুলাই থেকে ডিএ দেওয়ার এফেক্ট জুলাই থেকে না দিয়ে নভেম্বর দিয়ে দিলাম, জানুয়ারি থেকে ডিএ দেওয়া হবে জানুয়ারি না দিয়ে এপ্রিল দিয়ে দিলাম। কিন্তু অন্যান্য রাজ্যে কিন্তু এরকম নয়, অন্যান্য বা কেন্দ্রীয় সরকার কর্মচারী কিন্তু এইভাবে পাচ্ছে না, তারা গতানুগতিক সময়ানুসারে জুলাই থেকে ডিএ পাচ্ছে, জানুয়ারি থেকে ডিএ পাচ্ছে। ত্রিপুরা সরকার গতবার ডিএ ডিক্লেয়ার করেছিল, নভেম্বর থেকে এফেক্ট দেওয়া হয়েছে, এখানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে ডিএ কিন্তু সরকার দেয়নি, সেটা কিন্তু সরকার কোষাগারে রেখে দিয়েছে। এবছর 3% দিয়ে দিয়েছে, খুশির খবর, বিধানসভায় ডিক্লেয়ার করেছে। জানুয়ারিতে এফেক্ট দিতে পারতো, এটাও জানুয়ারিতে এফেক্ট দিইনি, সেখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসের ডিএ সেখানেও মেরে বা খেয়ে ফেলা হয়েছে বা মুছে ফেলা হয়েছে জীবন থেকে, সেখানেও এপ্রিল মাসে এফেক্ট দেওয়া হয়েছে। মানে যখন ইচ্ছা, আমার ইচ্ছা হয়েছে ডিএ দেবো, আমি এপ্রিল মাসটা এফেক্ট দেবো, আমার ইচ্ছা হয়েছে ডিএ দেবো, আমি জুন মাস থেকে দেবো, ইচ্ছা হয়েছে আমি নভেম্বর থেকে দেবো, সেপ্টেম্বর থেকে অক্টোবর থেকে দেবো। এটা গতানুগতিক যে একটা ফর্মুলা আছে জানুয়ারিতে আর জুলাই দিয়ে দেওয়ার, সেই গতানুগতিক ফর্মুলা কিন্তু বর্তমান সময় নেই। ইচ্ছাকৃত 3 মাস 4 মাসের ডিএ কম দেওয়া হচ্ছে, পাশাপাশি 22% তো আছেই। এখন বর্তমান সময়ে আর সরকার যদি বাজেট অধিবেশন তো শেষ প্রায়, যদি নিয়মিত করার যদি কিছু থাকতো চুক্তিবদ্ধ বা অনিয়মিত কর্মীদের, তাহলে কোনো ডিসিশন অবশ্যই নিয়ে নিত। ডিসিশন তো কিছুই নেওয়া হয়নি। অর্থাৎ সরকারের মানে গুড বুকে বা সরকারের চিন্তাধারায় এমন কিছুই নেই ডিএ দেওয়ার ব্যাপারে, বা এমন কিছুই নেই নিয়মিতকরণের ব্যাপারে। সমস্ত কিছু মানে একটা জলে ভেসে গেল, সব আশা প্রত্যাশা যেটা আছিল বাজেটের উপরে সেটা জলে ভেসে গেল। ভবিষ্যৎ পরিকল্পনা যদি অর্থমন্ত্রীকে জিজ্ঞেস করে, ভবিষ্যৎ পরিকল্পনাও নেই কর্মচারীদের নিয়মিতকরণের ব্যাপারে, কর্মচারীদের বঞ্চনা দূরীকরণের ব্যাপারে। সব কিছুই নির্ভর করছে আন্দোলন বা প্রটেস্ট। আমরা দেখতে পাচ্ছি মে মাসে একটা আমাদের সেক্রেটারিয়েটে যাওয়ার একটা পরিকল্পনা, বা মে মাসে একটা আন্দোলন হবে অনিয়মিত কর্মচারী মঞ্চের। পাশাপাশি ত্রিপুরার যে অরাজনৈতিক কর্মচারী সংগঠন সিইপি, সেটাও গড়ে উঠছে। সরকারকে পাশে থেকে, সরকারকে সাথে নিয়ে সরকারের ভুল ত্রুটি সংশোধন করে কিভাবে eight pay commission বা অষ্টম বেতন কমিশন চালু করা যায়, সব কিছুই পজিটিভ ওয়েতে চলছে। কর্মচারীগণ সবাই একত্রিত হচ্ছে নিজের ন্যায্য দাবির আদায়, যার কারণ সবাই জানে ডাবল ইঞ্জিনের সরকার। এবার যদি কিছু না হয় তাহলে ভবিষ্যতে আর হবে কি না সন্দেহ আছে। কিন্তু সব কিছু মিলিয়ে হয়তো eight pay commission Tripura পেয়ে গেল, হয়তো সত্তর কমিশন অত্তরাশে পেয়ে গেল, কিন্তু অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কি কিছু জুটবে? অনেকখানি একটা নিউজ খুব এস্টাবলিশ বা পাবলিশড হচ্ছে যে eight pay commission চালু হলে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ হয়ে যাবে, ফিক্সড পে উঠে যাবে। এটা কি সম্ভব? ত্রিপুরা সরকার যদি eight pay commission চালু করতে হয়, হুবহু চালু করবে, এটা কোনো গ্যারান্টি আছে? Terms and condition থাকতেই পারে। Eight pay commission নেওয়া হলো শুধুমাত্র নিয়মিত কর্মচারীদের জন্য, ফিক্সড পে হয়তো উঠে দেওয়া হলো, কিন্তু অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে কি জুটবে? সেন্ট্রাল গভর্নমেন্টের অধীন কি অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী নেই? প্রচুর আছে, আউটসোর্সিং কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারী, অনিয়মিত কর্মচারী প্রচুর আছে। তারা কি সেন্ট্রাল পে কমিশনের সুবিধা পাচ্ছে না? তো terms and condition অনেক কিছুই আছে। আমি central eight pay commission সুযোগ নিতে পারি, কিন্তু অনিয়মিত কর্মচারীদের জন্য কোনো সিদ্ধান্ত হলো না, সেটা হতেই পারে। এই সব কিছু মিলিয়ে এই বছরটা আন্দোলন, প্রটেস্ট, একত্রিত নিজের শক্তি যোগানোর বছর, নিজের সংগঠনের সাথে লড়াই করার বছর, সবাইকে একত্রিত থাকার বছর। এবছর যদি অনিয়মিত কর্মচারীদের ভাগ্যে যদি কিছু না জুটে, অনিয়মিত কর্মচারী যদি কিছু মানে হাসিল করতে না পারে, সেটা আর কোনোভাবেই হবে না। আবার সেটা হাসিল একমাত্র সংগঠিত হলে, একত্রিত হলেই সম্ভব। আমরা দেখতে পাচ্ছি 3% দিয়ে দেওয়া হয়েছে, সবার কিন্তু পাচ্ছে না। 5% দিয়ে দেওয়া হয়েছে, সবাই কিন্তু পাচ্ছে না। তবে কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য খুবই ভালো, কারণ ডিএ পাচ্ছে, জুলাইতে আবার একটা ইনস্টলমেন্ট ডিএ পাবে, তারপর eight pay commission তো আছেই। ত্রিপুরা সরকার কর্মচারীদের ভাগ্যে এবছর কী আছে সবটা সময় বললেন, অর্থাৎ 31 অক্টোবরের ভিতরেই বুঝে যাবে। এর আগে সরকারের কোনো ভাবমূর্তি বা সরকারের কোনো চিন্তাধারায় আমরা পজিটিভনেস দেখছি না। যদি সরকারের উপর চাপ সৃষ্টি হয়, সরকার যদি একটু চিন্তা ভাবনা করে কর্মচারীর সাথে, হয়তো তখন কিছু হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.